হরে কৃষ্ণ শ্রাবণ মাসে শুক্ল একাদশী আমরা এখন পবিত্র রুক্নি একাদশীর মাহাত্ম কথা আমরা আলোচনা করব পবিত্র রুগ্নী একাদশীর মাহাত্ম একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন হে প্রভু শ্রাবণ মাসের শুক্ল পক্ষের একাদশীর নাম কি তাই কৃপা করে আমাকে বলুন শ্রীকৃষ্ণ বললেন হে মহারাজ এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম বর্ণনা করছি মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন যা মাত্রই বাষ্প যুগের ফল লাভ হয় প্রাচীনকালে দাপর যুগের শুরুতে মহর্ষির নামে এক বিখ্যাত রাজা ছিলেন তিনি করতেন এই যে তার মনে ছিল না। বিন্দু মাত্রেন অপুত্রহীনে রিহলোক পরলোক কোথাও সুখ হয় না এই রূপ চিন্তা করে করতে করতে বহুদিন কেটে গেল তবুও পুত্রমুখ দর্শনে রাজা নিজেকে অত্যন্ত দুর্ভাবে মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন হে প্রজাবৃন্দ তোমার শোনো আমি এই জন্মে কোনো কাজ করিনি অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি উপরন্তু প্রজাদের পুত্রের মতো পালন করছি ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি সজ্জন ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবলা করিনি তাই হে ব্রাহ্মণগণ এই প্রকার ধর্মমত অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন রাজা এই প্রকার কাতর শ্রবণে ব্যতীত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণ মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মণি ঋষির কাছে যেতে মনস্থ করলেন বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক সন্ধান পেলেন তিনি দীর্ঘায়ু নিরোগ ও নিরাহারে গুহর তপস্যার মগ্ন ছিলেন সবশাস্ত্র বিশারদ ধর্ম তত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামণি লোমস্বামে পরিচিত বোনার এক কল প্রতিবাহিত হলে মনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো এই কারণে এই মহামনির নাম লোমস তাকে দেখে সকলেই ধন্য হলেন তারা পরস্পর বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যর ফলে আজ আমরা এই মনিবরের সাক্ষাৎ লাভ করলাম তারপর ঋষিভা তাদের সমর্ধন করে বললেন কি কারণে আপনারা এখানে এসেছেন কেনই বা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তাই স্পষ্ট করে বলেন আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিঃস্বাহ তার চেষ্টা করবো ব্রাহ্মণরা বললেন হে ঋষিভার আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন এই পৃথিবীতে আমার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই মহর্জিদ নামে যাপন করছে তার আমরা তার প্রজা তিনি আমাদেরকে পুত্রের মতো লালন পালন করেন কিন্তু তিনি পুত্রিহীন বলে আমরাও সবাই মর্মাহত তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি হে ব্রাহ্মণ শেষ রাজা যাতে পুত্রের মুখ দর্শন করতে পারে কৃপা করে কোনো উপায় আমাদেরকে বলুন তাদের কথা শুনে মণিবা ধ্যান হলেন কিছু সময় পরে রাজার পূর্বজন্ম বৃত্তান্ত বলতে লাগলেন এই রাজা পূর্বজন্মে এক দরিদ্র বৈশ্য ছিলেন একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন এক সময় জ্যৈষ্ঠ শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত নিষ্ণাত হয়ে পড়েন গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান সেখানে জলপানের জন্য যান এটি গাভী ও বাছুর সেখানে জলপান করেছিল তাদেরকে তাড়িয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন এই পাপ ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্য ফলে তিনি এই রকম নিষ্কণ্ঠ রাজ্য লাভ করেছেন হে মনিবর শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয় তাই আপনি এমন একটি উপদেশ করুন যাতে তার যাবতীয় পাপ দূর হয় এবং আপনার অনুগ্ৰহে তিনি পুত্র সন্তান লাভ করেন। লমশমনি বললেন ছয়ন মাসে শুক্লপক্ষের প্রতি রৌপনি একাদশে ব্রত ও বিশিষ্ট ফল প্রদান করে আপনার যাবতীয় তার সকলে পালন করুন। লমশমণির উপদেশ শুনে আনন্দে চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সেই সকল কথা জানালেন তারপর সকলে মিলে মনি নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন তাদের সকলের পূর্ণ ফল রাজাকে প্রদান করলেন সেই পুণ্যের প্রভাবে রাজ মহর্ষি গর্ভবতী হলেন উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দরা পুত্র সন্তানের জন্মদান করলেন ভবিষ্যত পুরাণে এই মাহাত্ম বর্ণিত হয়েছে এই ব্রতর মাহাত্ম যিনি পাঠ বা শ্রবণ করেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন হরে কৃষ্ণ